হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। রান্নাঘরের যে কন্টেনারগুলো রয়েছে এত পরিমাণে নোংরা হয়েছিল, যেহেতু আমার রান্নাঘরে কোনো কিচেন চিমনি নেই আর রান্নাঘরটা অনেকটাই ছোট, তো প্রত্যেকটা জিনিসে কিন্তু তেল চিটচিটে একটা ভাব হয়ে থাকে যেহেতু রান্না করা হয়, তো সেজন্যই। তো আমি কিন্তু বেশিরভাগ সময় পরিষ্কার করেই থাকি। তো এখন যেহেতু খুব একটা আর পরিষ্কার করতে পারছি না, তো সেজন্য একটু বেশি পরিমাণেই নোংরা পড়েছে। তো আজকে ভাবলাম এই কাজটা আগে করে নেব, তবে আমি শুধু সব কিছু ওদিকে বের করে দেব। তো বাড়িতে যে মামি কাজ করে, তো মামি কিন্তু সবগুলো ওগুলো ক্লিন করে দেবে। তো আমি শুধু এগুলো সমস্ত কিছু রেডি করে দিয়েছি, কারণ এখন কিন্তু খুব একটা আমি পানির কাজ করি না, কারণ পানির কাজ করলে আমার ছোটো বেবির ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্যে কিন্তু পানির কাজটা খুবই কম করা হয়। তবে বাকি যে কাজগুলো রয়েছে শুকনো কাজগুলো, সেগুলো কিন্তু আমি করে থাকি। আসলে ছোট বেবি থাকলে অনেক কিছু মেনে চলতে হয়, অনেক নিয়ম, অনেক কিছু খাওয়া যাবে না বা অনেক কিছু করাও যাবে না, তো সবটাই কিন্তু মেনেই চলতে হয়। তাহলে হয়তো ভালো থাকতে পারি, বা বেবি ভালো থাকলে হয়তো আমিও ভালো থাকবো। তো সেই জন্য অবশ্যই কিছু কিছু নিয়ম অবশ্যই মেনে চলার চেষ্টা করি। তো সবাই বলে যে এখন খুব একটা পানির কাজ করতে না, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, তো সেজন্যই কিন্তু করা হয় না। তো আমি সমস্ত কিছু এদিকে মামিকে রেডি করে দিয়েছিলাম, আর মামি কিন্তু সুন্দর করে সবগুলোই ক্লিন করে নিচ্ছিল। একটা সংসারে তো অনেক কাজ থাকে, তো আমি অবশ্যই চেষ্টা করি সমস্ত কিছুই গুছিয়ে রাখতে। তো হয়তো এখন খুব একটা আর গুছিয়ে রাখতে পারি না, তবে চেষ্টা করি, কারণ এলোমেলো দেখলে একেবারেই ভালো লাগে না। যেহেতু সব সময় নিজের হাতে সমস্ত কিছু গুছিয়ে করে রেখেছিলাম, তো সেজন্য এখন কেমন যেন লাগে, একটু নোংরা হলে মনে হয় কতটা যে নোংরা পড়েছে। তবে অনেকটাই কিন্তু নোংরা পড়েছিল। নোংরা বলতে এই যে তেল চিটচিটে হয়েছিল প্রত্যেকটা জায়গায়। তো আমি কিন্তু জানলাটাও পরে ক্লিন করে নিয়েছিলাম মামির কাছ থেকে, কারণ আমার রান্নাঘরে সবচেয়ে বেশি নোংরা হয় আমার রান্নাঘরের জানলাটা, কারণ জানলার নিচেই কিন্তু গ্যাসের চুলোগুলো রয়েছে আর সেখানেই রান্না হয়। তো সেজন্য রান্নার তেল চিটচিটে ভাব কিন্তু প্রত্যেকটা জায়গায় থাকে, তবে এই যে জানলাটাতে একটু বেশি থাকে। তো আজকে রান্নাঘরের প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো করেই ক্লিন করেছে। তো সবটাই হয়তো ভিডিও করা হয়নি, তবে অল্পটুকুই শুধু করেছিলাম, যতটুকু সম্ভব হয়েছে তো ততটুকুই শুধু করেছি।
মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও কিভাবে আমি এই যে দুটো বাচ্চা সামলিয়ে ঘরের কাজগুলো করে থাকি সেটাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করছি। কারণ ছোট বেবি নিয়ে কাজ করা অনেকটাই কষ্টকর, আর তার সাথে আমার ছেলে তো রয়েছেই। তো ছেলেকে স্কুলের জন্য রেডি করে দেওয়া, ওর টিফিন রেডি করা, তো ওর অনেক কাজ থাকে। তো সব মিলে প্রায় অনেক কাজই করতে হয়। তো যাই হোক, তারপরে কিন্তু আমি আবিরের জন্য ওদিকে টিফিন বানিয়ে নিচ্ছিলাম। তো খুবই সিম্পল আজকে দিয়েছি, তো একটু বেশি করে বানিয়ে নিচ্ছিলাম কারণ আমিও একটু খেয়ে নেব আর তার সাথে কিছুটা আবিরকেও দিয়ে দেব। তবে ও খুব একটা খাবে না, হয়তো একটা দেবো এখান থেকে আর বাকিগুলো কিন্তু আমরা খেয়ে নেব। তো সেই জন্য ওদিকে কিন্তু অনেকে চাপাটি বলে, অনেকে গোলা রুটি বলে, তো সেগুলোই কিন্তু বানিয়ে নিয়েছিলাম। তবে আমি খুব একটা ভালো বানাতে পারি না, তো চেষ্টা করেছি, তো খুব একটা ভালো কিন্তু হয়নি, তবে মোটামুটি হয়েছে, খাওয়ার উপযুক্ত। তো এই যে খাওয়ার উপযুক্ত হলেই হলো, তো সেরকম করেই কিন্তু বানিয়েছিলাম। আর তারপরে কিন্তু ওইদিকে আবিরকে টিফিনে দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে কিন্তু আমরাও খেয়ে নিয়েছি। বাচ্চা সামলিয়ে সংসারের কাজ করাটা অনেকটাই কষ্টকর, তবে একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিতে পারি। সবটাই কিন্তু বুদ্ধি দিয়ে করতে হবে। আর এখনকার গৃহিণীরা কিন্তু অনেক বেশি বুদ্ধিমতী, সবাই অনেক বুদ্ধি নিয়ে কিন্তু সংসারের কাজগুলো আমরা করে থাকি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিটও হয়ে যায়। আসলে একটা কাজের পাশাপাশি আরেকটা কাজ যদি আমরা করি তাহলে কিন্তু কাজগুলো করতে খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা কাজগুলো কমপ্লিট করে নিতে পারবো। ওই যে বললাম, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজগুলো করতে হবে একটার পর একটা, তাহলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। একটা সংসারে অনেক কাজ থাকে, তবে কাজ যতই থাকুক না কেন আমরা যদি একটু টেকনিক খাটিয়ে কাজগুলো করি তাহলে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই আমরা কাজগুলো করে নিতে পারি। আর অবশ্যই নিজের জন্য সময় বের করতে পারি, কারণ নিজেকে সময় দেওয়াটাও কিন্তু অনেক বেশি দরকার। নিজে যদি ভালো না থাকি তাহলে কিন্তু আমরা ফ্যামিলির মানুষগুলোকেও ভালো রাখতে পারবো না। আর যেহেতু আমার ছোট ব্যাবি, তো ব্যাবিকে অনেক সময় দিতে হয়, ওকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু আমারই, তো সেজন্য অবশ্যই আমাকেও ভালো থাকতে হবে। তো আমি যদি সময়ের মধ্যেই কাজগুলো করে নিতে পারি তাহলে কিন্তু আমার ব্যাবিকেও অনেক সময় দিতে পারবো, আর তার সাথে আমি নিজেকেও সময় দিতে পারবো। তো সেজন্য আমি সেভাবেই কাজগুলো করার চেষ্টা করি। আসলে আমার প্রিয় আপুমনিরাও সবাই অনেক বেশি বুদ্ধিমতী, অনেকের কাছ থেকে আমিও অনেক কিছু শিখি। আসলে আমরা সবার কাছ থেকেই অনেক কিছুই শিখি আর সেভাবে চলারও চেষ্টা করি। তো সেভাবে কিন্তু আমিও আমার সংসারের কাজগুলো করার চেষ্টা করি। তো যাই হোক, ওইদিকে কিন্তু মামি সমস্ত কিছুই ক্লিন করে রেখে দিয়েছিল। আর তার সাথে কিন্তু এই যে এখানে যে আমি একটা ওড়না দিয়েছিলাম, তো ওড়নাটা কিন্তু কেচে দিয়েছিল, তো সেজন্য একটু সময় লেগেছে এগুলো গুছিয়ে রাখতে, কারণ ওড়নাটা শুকিয়েছিল। তারপরে কিন্তু আমি এই যে সমস্ত কিছুই পরে গুছিয়ে নিয়েছিলাম। তো মামি কিন্তু সুন্দর করে সমস্ত কিছু ক্লিন করে ওখানে সুন্দর করে নিচে সাজিয়ে রেখেছিল।
তো আমি তারপরে কিন্তু এই যে ওড়নাটা শুকিয়েছিল তারপরে নিয়ে এসে এখন কিন্তু পেপার বিছিয়ে দিয়েছি, আর তারপরে এখন সুন্দর করে কিন্তু কন্টেনারগুলো সাজিয়ে নিচ্ছি। আমার রান্নাঘরটা অনেক ছোট, তো এই ছোট জায়গায় কিন্তু আমি এভাবে একটু বুদ্ধি করে কিন্তু এই কাজটা করেছি, কারণ যেহেতু জায়গা নেই তো সেজন্যই আমাকে এভাবেই কিন্তু রাখতে হয়। অনেকে রান্নাঘরে অনেক জায়গা অনেক সুন্দর করে সমস্ত কিছুই সাজিয়ে রাখে, তো সেগুলো দেখেও বেশ ভালো লাগে। তবে আমার যেহেতু একেবারে ছোট রান্নাঘর, জায়গা অনেকটাই কম, তো সেজন্যই কিন্তু আমি এভাবেই রেখে দিয়েছি একটা সাইডে। আসলে আমাদের অনেক কিছুই চাইলেও কিন্তু আমরা সহজে পাই না, তো যতটুকু আছে আলহামদুলিল্লাহ সেগুলো দিয়ে কিন্তু সাজিয়ে রাখার চেষ্টা করি। তো এভাবেই কিন্তু আমি সব সময় চলার চেষ্টা করি, আমার এই ছোট্ট সংসারটিকে আমি এভাবেই যত্ন করে রাখার চেষ্টা করি। আর সবার ভালো লাগার মধ্যে দিয়ে কিন্তু আমি আমার ভালো লাগাটা খুঁজে নিই। হয়তো আমার রান্নাঘরে খুব একটা দামি কোনো কিছুই নেই, তবে যতটুকু আছে সেগুলো দিয়েই আমি এভাবেই সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। খুব একটা যে সুন্দর হয়েছে সেটাও কিন্তু না, তবে আমার কাছে বেশ ভালো লাগে। আমার যতটুকু আছে সেগুলোতে আমি অনেক বেশি হ্যাপি থাকার চেষ্টা করি, তো সেটাই। তো আমি কিন্তু ওইদিকে সুন্দর করে সমস্ত কিছুই সাজিয়ে নিচ্ছিলাম। তো ওইদিকে কিন্তু টেবিলের মধ্যে সব কন্টেনারগুলো আমি সাজিয়ে নিয়েছিলাম। আর এত পরিমাণে তেল চিটচিটে হয়েছিল কি বলবো, তো এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকটাই সময় লেগেছিল। তো মামি কিন্তু অনেকটা সময় নিয়ে সমস্ত কিছুই ক্লিন করে দিয়েছে, আর আমি কিন্তু তারপরে সমস্ত কিছুই সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তবে আমি কিন্তু এই কাজগুলো একটু করে করছিলাম, আর আমার বেবিকে একটু করে দেখে আসছিলাম ঘরে, কারণ ও কিন্তু ঘুমিয়েছিল। তবে ওকে বারবার কিন্তু দেখতে হয়, তো সেজন্যই ওকে বারবার দেখতে যাচ্ছিলাম, আর তার সাথে এদিকে কিন্তু কাজটাও করছিলাম। তো অনেকে ভাবতে পারে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আসলে সেরকম কিন্তু একেবারেই না। একটা কাজ করতে কিন্তু অনেকটা সময় লাগে, তবে আমরা হয়তো ভিডিওতে সমস্তটাই দেখাই না, শুধুমাত্র অল্পটুকুই দেখিয়ে থাকি, তো সেটাই। তো কয়েকদিন আগে আমাকে অনেক আপুমনি কমেন্ট করেছিল যে আমার ছোট্ট বেবিটা কেমন আছে আর কত বড় হয়েছে। তো সবাইকে বলবো ও কিন্তু অনেক ভালো আছে। তবে এই যে আমার ছোট বেবি অনেক ভালো কাজ করে, দিনের বেলা ঘুমাতে থাকে আর রাত্রে কিন্তু নাইট ডিউটি শুরু করে। আসলে রাত দশটা বাজলে কিন্তু ও উঠে যায় আর তখনই ওর ডিউটি শুরু হয়, একেবারেই ভোর তিনটা পর্যন্ত ওর ডিউটি চলতেই থাকে। তো এরকম করে কিন্তু ওকে নিয়ে অনেকটা ব্যস্ততার মধ্যেই আমার দিন কাটছে। তো অনেকে আমার সেই ছোট্ট বেবিকে দেখতে চেয়েছিল, তো সেজন্য কিন্তু ভিডিও শেষে আমার ছোট বেবিটার একটা ফটো দিয়েছি, তো আমার প্রিয় আপুমনিরা সবাই দেখে নিও। তবে শুধু কতটুকু হয়েছে সেটুকু দেখার জন্যই কিন্তু দিয়েছি, তো সেটাই, তো সবাই একটু দেখে নিও। আসলে ও যখন বড় হবে তখন অবশ্যই দেখাবো, তো এখন যেহেতু অনেকটাই ছোট তো সেজন্যই পুরোপুরিভাবে দেখাচ্ছি না, শুধু অল্পটুকুই কিন্তু দেখিয়েছিলাম। তো ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকো, অবশ্যই কিন্তু দেখতে পাবে। তো যাই হোক, অনেক কথা বলেছি, আর কথার ফাঁকে আমি কিন্তু এদিকে আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু রান্নাঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছিলো, গোছানোর যে কাজগুলো ছিল।
তো তারপরে তো আবার রান্না করতে হবে, রান্নার কাজটা তো অবশ্যই করতেই হবে খেতে গেলে। তো সেজন্যই যতই ভাবি যে আজকে আর রান্না করব না, তবে কিছু করার নেই, খেতে গেলে অবশ্যই রান্নাগুলো করতেই হয়। তা আজকে কিন্তু ট্যাংরা মাছ নিয়ে এসেছিল, তো ট্যাংরা মাছের রান্না হবে। তবে খুব একটা বেশি রান্না করব না, এই যে একটা রান্নাই কিন্তু করব। তো কিছুটা ভাজা মাছ রেখে দেব আর বাকিটা কিন্তু একটু হালকা করে ঝোল করে নেব। তো এদিকে কিন্তু মাছটা আমি ভাজতে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু এদিকে আলু পেঁয়াজ তো সমস্ত কিছু রেডি করে নিচ্ছিলাম মশলাগুলো। তো আমি কিন্তু এভাবেই কাজ করি, একটার পাশাপাশি আরেকটা কাজ করার চেষ্টা করি। তো অনেকেই কিন্তু আছে যে সমস্ত কিছু আগে রেডি করে নেয় আর তারপরে রান্নাগুলো করে, তবে আমি সেভাবে একেবারেই করি না। তো আমি রান্নাঘরে আসলে এদিকে একটা কাজ করব আর তার সাথে এদিকে আরেকটা কাজ আমার চলতেই থাকবে। তো এরকম করে কিন্তু আমি কাজগুলো করি। তো এদিকে মাছগুলো ভাজতে দিয়েছিলাম আর তার সাথে এদিকে আমি মশলাটাও রেডি করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু কাজগুলো করার চেষ্টা করি। আসলে একটু বুদ্ধি করে যদি সংসারের কাজগুলো করা হয় তাহলে খুবই অল্প সময়ে কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে যায়, খুব একটা সময় কিন্তু লাগে না। তো এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছিলো, তবে এদিকে কাজ করতে করতে মাছটা একটু বেশি পরিমাণে ভাজা গেছে। তো যাই হোক, কিছু করার নেই। আর কিছুটা এখানে আমি মাছ ভালো করে ভেজে নিলাম, কারণ আমার আবিরের জন্য ও ভাজা মাছটা খেতে অনেক ভালোবাসে। আর যেহেতু ঝোলের মাছ ও খেতেই চায় না, তো সেজন্য ওর জন্য এখানে কিছুটা ভাজা মাছ রেখে দিয়েছি। আর বাকিটা কিন্তু আমি এখানে চচ্চড়ি করে নেব। আসলে চচ্চড়ি বলবো না ঝোল বলবো, তো যাই হোক আগে রান্নাটা হোক তারপরে দেখা যাবে। তো আমি পেঁয়াজ আর আলুটা আগে সুন্দর করে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম, আর তারপরে ওদিকে কিন্তু মশলাটাও রেডি করে নিয়েছি। তো মশলা বলতে একটু রসুন পেঁয়াজ লঙ্কা, তো সেগুলো কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি মশলাটাও দিয়ে দিলাম। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়ে আর তার সাথে এদিকে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু আমি আগেই দিয়েছিলাম, কারণ পেঁয়াজগুলো ভাজার সময় যদি আমরা লবণটা দিয়ে দিই তাহলে কিন্তু পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর একটা লাল লাল ভাব চলে আসে। তো সেজন্য কিন্তু পেঁয়াজ আর আলু ভাজার সময় আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু হলুদ আর লঙ্কার গুঁড়ো, তার সাথে জিরের গুঁড়ো, তো এগুলো কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো এদিকে ভালো করে আমি মশলাটাকে আগে কষিয়ে নিয়েছি। আসলে মশলাটা যত বেশি কষানো যাবে ততই কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে নিয়েছিলাম। আর এই যে তরতাজা ট্যাংরা মাছের চচ্চড়ি খেতে অনেক বেশি কিন্তু টেস্টি হয়, তো সেটাই আমার কিন্তু এদিকে তারপরে রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। তবে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল কালারটা। তো যাই হোক, আজকে ছোটোখাটো কাজের মধ্য দিয়ে আমি আমার ভিডিওটি সাজিয়েছি। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।